সুপ্রিয় মৎস্যচাষী বন্ধুরা, এগুলো হচ্ছে ব্ল্যাক কার্প মাছ। আপনারা যারা শামুক খেকো মাছ খুঁজতেছেন আমাদের থেকে এই মাছগুলো নিতে পারেন, তারা আমাদের থেকে এই মাছগুলো নিতে পারেন। এটা শামুক খেয়ে জীবন ধারণ করে এবং বড় হয়। এটা তিন বছরে বাইশ থেকে চব্বিশ কেজি ওজন হয় আর রেকর্ড আছে। পুকুরের জু প্লান্টন, ছোটো ছোটো কীট পতঙ্গ এগুলো খেয়ে এই মাছগুলো বড় হয়। এই মাছগুলো কেজিতে পঞ্চাশ ষাট পিস, পাঁচ ছয় ইঞ্চি সাইজ। আপনারা এই মাছগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। ন্যূনতম একশো একশো পিস হলেই হোম ডেলিভারি দেওয়া যায়। আমরা সারা দেশে এই মাছগুলো হোম ডেলিভারি করে থাকি। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, Dhalagram, Fish B D Fisheries and Nursery, proprietor Bijoychandra Roy. আজকে এই মাছগুলো যাবে কক্সবাজার। তো আপনারা এই মাছগুলো আমাদের থেকে নিতে পারবেন। অরিজিনাল ব্ল্যাক কার্প মাছ, এগুলো শুধুমাত্র শামুক খেয়ে জীবন ধারণ করে এবং বড় হয়। আপনারা ফেসবুক, গুগল, ইউটিউবে এই মাছের সম্বন্ধে আরও বিস্তারিত জানতে পারবেন গুগল করলে। তো চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন। সবগুলো মাছ সুস্থ সবল জীবিত পৌঁছে দিয়ে থাকি। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন সাইজের পোনা রয়েছে, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন চার ইঞ্চি, চার পাঁচ ইঞ্চি, পাঁচ ছয় ইঞ্চি, এরকম বিভিন্ন সাত আট ইঞ্চি পোনা রয়েছে, চাইলে নিতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা।